আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আপনারা আগামীকালকে যদি বা ওই ঈদে মিলাদুন্নবী দেখতে চান এবং আমরা চট্টগ্রামবাসী আগামীকালকে ঈদে মিলাদুন্নবী পালন করব রসুলের আগমন উপলক্ষে। আপনারা যদি দেখতে চান, দেখার জন্য আগ্রহী হয়ে থাকেন, আমার এই ইউটিউব চ্যানেলে আমি লাইভ দিয়ে থাকবো, লাইভে থাকবো এবং আপনারা যদি যতটুকু সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব আমরা ঈদে মিলাদুন্নবী কীভাবে পালন করি, কীভাবে উদযাপন করি। অনেকেই অনেক ধরনের কথা বলে থাকে, অনেকেই অনেক ধরনের ওই ফতোয়া দিয়ে থাকে, আমরা নাকি ঈদে মিলাদুন্নবী পালন করি, তা এগুলো নাকি বেদাত। কিন্তু আমরা বলি, আমরা কোনো ধরনের বেদাতি কাজ করি না। আমরা ইসলামকে পরিপূর্ণভাবে পেয়ে এবং ইসলামকে পরিপূর্ণভাবে পেয়ে মানুষের কাছে প্রচার করার জন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতরা ঈদে মিলাদুন্নবী পালন করে থাকি। এবং আমার যে রসুল না হলে আমরা এই পৃথিবী পেতাম না, কিছুই পেতাম না, সৃষ্টিকুলের কোনো কিছুই পেতাম না। সেই রসুলকে আমরা পেয়ে শুভ আগমনের জন্য আমরা আগামীকালকে চট্টগ্রামবাসী এবং পুরো চিটাগং ঈদে মিলাদুন্নবী পালন করব। এবং আপনারা যারা ঈদে মিলাদুন্নবী দেখার জন্য ইচ্ছুক এবং আমার এই ইউটিউব চ্যানেলে আমি যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা সাথে থাকবেন, সাথে থাকলে অবশ্যই অবশ্যই আমার প্রতি আমারও একটি আগ্রহে ইয়া হবে। আমি আপনাদের যতটুকু পারি চেষ্টা করব ইনশাল্লাহ। আমি এই ইউটিউব চ্যানেল থেকে, আমার ইউটিউব চ্যানেল থেকে আমি লাইভে থাকবো। যদি বা আপনাদের কেউ দেখার জন্য আগ্রহ হয়ে থাকেন, অবশ্যই আমার ভিডিওটি, এই ভিডিওটি যে যে জায়গা থেকে দেখছেন না কেন, অবশ্যই আমার ভিডিওটি, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার জন্য প্রতিটা ওই কার্যক্রম। অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।